এবার নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমানের নাতির বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো, তিনি কি বলেছেন। এদিকে ব্যারিস্টার সুমন তার স্ত্রীর বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন, তার স্ত্রী নাকি তাকে ভোট দেয়নি। কি বললেন তিনি তা নিয়েও কিন্তু রীতিমতো আলোচনা সৃষ্টি করে দিয়েছেন তিনি। তার বক্তব্যটি রয়েছে। প্রথমে আমরা দেখে আসবো যে দুবাইয়ে বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী আরাব খান তিনি লাইভে আসলেন। হঠাৎ করে তিনি লাইভে এসে যে কথাগুলো বলেছেন তার গুরুত্বপূর্ণ কথা আমরা শুনে আসি, তারপর একে একে ভিডিওগুলো আমরা দেখব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমানের নাতি তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। Shamim Osman বলে দিয়েছেন যে বলতে যে জয় বাংলা জিতবে এবার নৌকা। তিনি কিন্তু জয় বাংলা জিতবে এবার নৌকায় বলেছিলেন। তার নাতি কিন্তু বলেছিলেন জয় বাংলা জিতবে এবার নৌকা। অবশেষে এসব বিষয়টি নিয়ে একটি অডিও লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিচ্ছে কে বা কারা। সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে জয় বাংলা জিতবে এবার ধানের শীষ। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু একটি প্রতিবেদন তৈরি করেছেন নারায়ণগঞ্জ নিউজ। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এদিকে সপ্তম শ্রেণীর বইতে শরীফ থেকে শরীফার গল্প নিয়ে তুলকালাম সৃষ্টি হয়েছে। দুবাইয়ের স্বর্ণ ব্যবসায়ী আরাব খান লাইভে এসে যে তথ্যগুলো দিয়েছেন সেটিও আপনারা দেখেছেন। বিস্তারিত আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।